Hello everyone, welcome back to my channel. Good morning. চলুন, দোল পূর্ণিমা উপলক্ষে আমার পুজোর ভিডিও চলে এসছে, তো আমি সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। আর আগের ভিডিওতে আমি আমার রাধা মাধবদের ড্রেস চেঞ্জ করিয়েছিলাম, নতুন রূপে সাজিয়েছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর বলেছিলাম যে পুজোর ভিডিওটা এর পরের ভিডিওতে আসবে, কারণ অনেকটাই বড় হয়ে যাবে, যদিও এই ভিডিওটাও অনেকটা বড় হয়ে গেছে। তো আপনারা পুরোটা দেখবেন, আশা করব ভালো লাগবে। পুরোটা সব কিছুই আপনাদের সাথে ডিটেলসই শেয়ার করব। আর যখন পুরো সব কিছু ডিটেলস ভিডিও শেয়ার করতে যাই তখন ভিডিওটা একটু বড়ই হয়ে যায়, কারণ কি আর কেটে বাদ দেবো বলুন তো, সবটাই যখন দেখায় তখন তো কিছু বাদ দেওয়া যায় না। তো সেই জন্য এই ভিডিওটা একটু বড়, তো অবশ্যই দেখবেন, ভালো লাগবে, আশা করব ভালো লাগবে। তো চলুন তাহলে প্রথমেই আমি আমার রাধা মাধবকে রেডি করিয়েছি, আর রেডি করিয়ে নতুন ড্রেস বেশ পরিয়ে দিয়েছি। যারা নতুন ভিউয়ার্স তাদের জন্য একবার বলে দিচ্ছি। আর আমার গোপালদেরকেও স্নান টান করিয়ে আমি একদম পুরো রেডি করে বসিয়ে দিয়েছি। আর এবার আমি পুজোর জোগাড়ে বসলাম। তো প্রথমেই আমি আলপনা দিয়ে নিচ্ছি। আর মার্বেলের ওপরে আলপনা দিলে কিছুই বোঝা যায় না, বুঝতেই পারা যায় না। শুকালে একটু বোঝা যায়, কিন্তু শুকাতে অনেকটাই দেরি হয়। আর আমার কাছে এই লক্ষ্মীর পাটা আঁকা ঠিকঠাক হয় না, খুব একটা ভালো হয় না। হ্যাঁ, অনেক সময় হয়, কিন্তু সব সময় হয় না, কারণ আমি ওইভাবে দিতে পারি না। আমি তুলি ব্যবহার করলে আমার আলপনা সবথেকে বেশি ভালো হয়, কিন্তু আলপনাটা তুলি দিয়ে দেওয়া হয় না, ওটা হাতে করেই দিতে হয়। তো সেই জন্য আমার হাতে একটু ব্যথা করে ওইভাবে মানে আলপনাটা দিতে, তো সেই জন্য খুব একটা ভালো আমার হয় না। কিন্তু তুলি দিয়ে করলে আমি যেমনই ডিজাইন হোক সেটা আমি তুলে দিতে পারি। তো এবার আমি আস্তে আস্তে পুজোর জোগাড়ে বসছি, আর সব কিছু এখানে আমি রেডি করছি। আর পুজো জোগাড় করাটা দেখতে কতটা ভালো লাগে বলুন তো? হ্যাঁ, দেখতেও যতটা ভালো লাগে করতেও ততটাই ভালো লাগে। আর আমার তো বেশ ভালো লাগে। আমি এখন ধরুন আস্তে আস্তে আমি আরও পুজো পাঠ করা শিখছি, কারণ কি বলুন তো, জীবনটাই তো শেখার না, সারা জীবনই মানুষের শিখতেই যায়। তো শেখার জন্য কোনো বয়স লাগে না, সবাই এক একটা বয়সের পর এক একটা ধাপে সব কিছুই আস্তে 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 শেখে। তো পুজো পাঠটাও তাই, আগে হয়তো এতটা দায়িত্ব নিয়ে পুজো করতাম না, শাশুড়ি মা সবটাই করতেন, এত পুজোয় কি লাগে কি না লাগে সেটুকুও জানতাম না। কিন্তু এখন নিজেই একাই সব কিছুই করি, কারণ আমার এইগুলো করতেও ভালো লাগে। এখন নিজেই পুজো পাঠ সব কিছু করতে পারি, কোনো কিছু আমার আর মানে অন্য কাউকে প্রয়োজনে লাগবে সেরকম আর কিছু হয় না। তো আমার শাশুড়ি মা আর পুজো পাঠের এইদিকে আর আসেনি না, মোটামুটি সবটাই আমি নিজেই করি। আর এই ধূপদানিটা যেটা দেখছেন, এই ধূপদানিটা নতুন আমি কিনে নিয়ে এলাম। ভাবলাম নিচের প্লেটটা কতটা বড় বলুন তো, তো সেই জন্য ভাবলাম যে এই প্লেটটা যতটা বড়, তো ধূপের যে ছাইটা, সেই ছাইটা হয়তো মাটিতে পড়বে না, আলাদা করে কোনো প্লেট লাগবে না, এই প্লেটের মধ্যেই কিন্তু পড়বে।
যেহেতু এতটা বড়। তো দেখলাম যে না, সেটা নয়, আমার ধারণাটা ভুল, ধূপের ছাইটা ঠিকই সেই মাটিতেই পড়ছে, তো ওর জন্য আলাদা করে আবার একটা প্লেট লাগবেই। তো এত বড় একটা ধূপদানি, তার মধ্যে আবার একটা প্লেট দেওয়া, মানে কেমন একটা লাগছে, এতটা বড়। তো এই যে ধূপকাঠিটা যেহেতু এই দিক দিয়ে গড়িয়ে আসছে, বা নিচের দিকে হোক বা ভিতর দিকে হোক, দুই একটা ধূপকাঠি হয়তো সোজাভাবে থাকছে, কিন্তু সবগুলো থাকছে না। তো দেখলাম যে নিলাম এক ভেবে আর একরকম হলো না ঠিকঠাক। হয়তো কোনো সময় আমি অনেকগুলো ধূপকাঠি একসঙ্গে দিলাম, তখন কিন্তু ধূপের ছাইগুলো কিন্তু ওই মাটিতেই পড়ছে, কিন্তু একটা হয়তো দিলে সেটা হয়তো তার মধ্যেই পড়বে। তো যাই হোক, কি আর করা যাবে, কিছু করার নেই। আর আজকে যেহেতু পূর্ণিমা, তো সেই জন্য আমি বেশ কিছু তুলসী পাতা আগের দিন তুলে রেখেছিলাম। তার কারণ পূর্ণিমা অমাবস্যাতে তুলসী গাছে হাত দিতে নেই, তো সেই জন্য আমি আগের দিন বেশ কিছু তুলসী পাতা তুলে রেখে জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। যেহেতু এখন গরমটা অনেক বেশি, তো সেই জন্য পাতাগুলো তো শুকিয়ে যায়, তো তাই আমি জলের মধ্যে দিয়ে রেখেছিলাম। এখন পাতাগুলো সব ঠিকঠাক আছে। আর এই হচ্ছে আমার পুজোর সরঞ্জাম, প্রায় মোটামুটি সব কিছুই আমি পুজোর কিন্তু আপাতত রেডি করে ফেলেছি। এবার শুধু ঠাকুরমশাই আসবেন, তারপরে ঠাকুরমশাই পুজো করবেন। আর ঠাকুরমশাই আসার আগেই প্রত্যেকবারের মতো এবারেও আমি আমার পুজোটা করে নেব, কারণ আমি প্রত্যেকবারেই কিন্তু বাড়িতে পুজো থাকলেও আমি আমার পুজোটা কিন্তু ঠাকুরমশাই আসার আগেই করে নিই। কারণ আমি নিজে ধরুন ঠাকুরের চরণে তুলসী পাতা নিবেদন করি, তারপর আমি মহাদেবের মাথায় জল ঢালি, বেলপাতা নিবেদন করি, তো সেইগুলো তো ধরুন ঠাকুরমশাই তো ছুঁড়ে ছুঁড়ে পুজো করেন, ধরুন ফুল বেলপাতা যেখানে বসে থাকেন সেখান থেকে ছুঁড়ে ছুঁড়ে পুজো করেন, তো সেইভাবে তো হয় না। আর বিশেষ করে ঠাকুরমশাই তো ঘটের পুজোটা করেন ধরুন, তো সেই জন্য আমার মনে হয় যে আমি আমার মতো করে আমার পুজোটা আগে করে নিই, তারপরে পুরোহিত মশাই এসে ঘটের পুজোটা করবেন। আজকে যেহেতু সোমবার, তো সেই জন্য আজকের পুজোটা তো করারই ছিল। তো প্রথমেই আমি বাবা ভোলানাথকে ঘি মধু মাখিয়ে নিলাম, তারপরে কিন্তু আমি বেলপাতা নিবেদন করে আমি আমার পুজোটা করে নিলাম। বাকি এবার পুরোহিত মশাই এসে পুরোহিত মশাইয়ের পুজোটা করে নেবেন।
আর এবার ঠাকুরমশাই চলে এসেছেন, আর আমি ঠাকুরমশাইয়ের সব কিছু রেডি করে দিয়েছি। এবার ঠাকুরমশাই ঘটের পুজোটা করবেন। এখানে ঘটও পেতে নিলেন। আমি জল টলগুলো ভরে রেডি করে দিয়েছিলাম। আমি সবটাই করে রাখি মোটামুটি, উনি এসে শুধু পুজোটা করেন। আর এখানে ঠাকুরমশাই বলছেন, বাহ তুই তোর পুজো করে নিয়েছিস? আমি বললাম হ্যাঁ। তো বলছে খুব সুন্দর করে পুজো করেছিস তো? আমি বললাম হ্যাঁ আমি তো করি। তো আমার পুজো দেখে আমার পুরোহিত মশাই খুব আমার প্রশংসা করেন আর কি, আর বলেন যে হ্যাঁ তুই কত সুন্দর করে ঠাকুর ঘরটা সাজিয়ে গুছিয়ে রাখিস। উনি খুব ভালোবাসেন আমার ঠাকুর ঘরটা দেখতে। আর উনিও বলেন যে তুই খুব ভালো কাজ করছিস। তো যাই হোক, চলুন এই সব কথাগুলো থাক, এগুলো নিয়ে আবার পরে আলোচনা হবে। এবার আপনারা পুজোটা দেখতে থাকুন।
ওম মাধু শান্তি সর্বম সর্বে কার্য সুমারম। ওম নমঃ শঙ্খচক্রধরম বিষ্ণু দেবয়াং নগং চ যমুনাশ্চ গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু হরি গঙ্গা পুষ্পাং ওম স্বর্ণ মন্ত্রস্য মণিপুষ্পং।
ওম কৃষ্ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম কৃষ্ণ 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
বাবু।
মেয়ে কাপড় সব
আর পুজো হয়ে যাওয়ার পরে আমি সব ঠাকুরের চরণে আবির দিলাম আর গোপালদের গালে আমি একটু করে আবির মাখিয়ে দিলাম।
Happy Holi Gopu, happy Holi Gopu, happy Holi Laddu, happy Holi Laddu, happy Holi Gublu, happy Holi Gublu.
তো এই ছিল আজকে আমার বাড়ির দোল পূর্ণিমার পুজো। যতটা করেছি মন থেকে করেছি, জানি না কতটা পেরেছি, সেটা একমাত্র ভগবান উনিই জানবেন যে আমি কতটা পারছি। যতটা করি মন থেকে করি। আরও অনেক কিছু শেখার আছে, অনেক কিছু শিখছি, ভবিষ্যতে হয়তো আরও কিছু শিখব। তবে হ্যাঁ, এটাও ঠিক যে বাড়িতে যে জিনিসগুলো আমাদের হয় না সেই জিনিসগুলো কোনো দিনই করব না। পুজো পাঠ দেখুন, সবার এক এক রকমের পুজো হয়, এক এক বাড়িতে এক এক রকম নিয়মকানুন থাকে, সব বাড়ির পুজো একরকম হয় না। তো আমাদের বাড়িতে আমাদের যেমনভাবে পুজো হয়ে আসছে, যেমনভাবে পুজো হয় সেইভাবেই কিন্তু পুজো করব। এর বাড়াবাড়তি কিছু কোনো দিনই করব না।
আর আজকে পুজোর শেষে ঘটে থেকে একটা ফুল আপনা আপনি পড়ে গেছে। তো ঠাকুরমশাই বললেন যে এটা তো ভালো, ভগবান সন্তুষ্ট হয়েছেন তোর পুজোয়। তো সেই ফুলটা আমি তুলে নিলাম আর আমার ছেলের মাথায় দিলাম আর বাড়ির সবার মাথায় দিলাম।
হ্যাপি হোলি। হোলি হে ভাই হোলি হে, বুড়া না মানা হোলি হে।
তো এই ছিল আজকে আমার দোল পূর্ণিমার পুজো। তো আপনাদের সকলকে জানাই হ্যাপি হোলি। আর আমার বাড়ির পুজো কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর আজকে আমার ঠাকুরা সবাই আবির মেখেছেন, সব ঠাকুর একদম আবিরে ভর্তি, মানে ঠাকুরমশাইও মাখিয়েছেন, তারপর আমরাও মাখিয়েছি। তো এইগুলোকে আবার সব কালকে ভালো করে পরিষ্কার করতে হবে। কেমন লাগলো তাহলে আজকে আমার দোল পূর্ণিমার পুজো অবশ্যই কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। আর যদি কিছু ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এইরকম ভিডিও আরও পেতে। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।